যারা তাদের সম্পদের যাকাত আদায় করে, যাহাবা আনহু শাররুহু, তাদের সম্পদের অনিষ্টগুলি দূর হয়ে যায়। কোরআনের মধ্যে আল্লাহ বললেন, সম্পদের যাকাত আদায় করলে পরে তাদের সম্পদকে আল্লাহ পাক এই ওসিলাতে পবিত্র বানিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। আর অপরদিকে যদি আমরা আমাদের সম্পদের যাকাত আদায় না করি, তার জন্য কি শাস্তি আছে? একটি কোরআনের আয়াত আপনাদের সামনে পেশ করলাম। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ জানিয়েছে যে যারা দুনিয়াতে তাদের সম্পদের যাকাত আদায় করে না, মুসিলা ইয়াউমাল কিয়ামাতি, তাদের সম্পদকে কিয়ামতের দিনে বানিয়ে দেওয়া হবে সুজাআন আকরা, বিষধর সাপ, যে সাপ অতিরিক্ত বিষের কারণে তার কপালটা চকচক করতে থাকবে। এবং একটা বর্ণনাতে এসেছে যে দুটি নোক্তাওয়ালা, ফোঁটাওয়ালা, কালো ফোঁটা হবে অতিরিক্ত বিষের কারণে। অতঃপর ওই সাপ যারা যাকাত আদায় করেনি তাদেরকে দংশন করবে, আর প্রচন্ড বিষের কারণে তারা অস্থির হয়ে পড়বে। আর তাদেরকে যখন বলা হবে যে এগুলো তোমাদের সেই সম্পদ, যে সম্পদগুলি তোমরা যাকাত আদায় করতে। প্যারে হাজরিন, এই সম্পর্কে অনেক হাদিস, অনেক আয়াত আমরা শুনেছি আগে। তো সবগুলিকে আমরা বেঁধে রেখে আজকে আমরা নিয়ে করব যে আমরা আমাদের সম্পদকে পাই টু পাই বুঝে হিসাব করে নিয়ে তার যাকাত আদায় করব। আজকে সংক্ষেপে বলি, বর্তমান সময়ে যাকাতের নিসাব বা কতটা হলে যাকাত ফরজ হয় আমরা শুনবো, আরো বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ আগামীতে আমরা শুনবো। বর্তমান সময়ে যাকাতের নিসাব রূপকে ধর্তব্য করলে পরে 612 গ্রাম 360 মিলিগ্রাম, 612 গ্রাম 360 মিলিগ্রাম, যার বর্তমান মূল্য দাঁড়ায় 60,000। ওটা না হতে পারে, আমি যে সময় দেখেছিলাম ওই সময় একটা কথা বলছি, 60,000।
অর্থাৎ আপনার কাছে যদি 60,000 টাকা বা সোনা রূপো মিলিয়ে তার অর্থ 60,000-এ পৌঁছে যায় এবং তাতে বছর পূর্ণ পার হয়ে যায়, পূর্ণ বছর, একটা বছর, গত রমজান থেকে এই রমজান পর্যন্ত, মাঝখানে এটাও মনে রাখবেন, যাকাতের সীমা বা সময় এটা কিন্তু আরবি অনুপাতে, আরবি মাস অনুপাতে, ইংরাজি না, মানে জানুয়ারি ধর্তব্য হবে না, বরং চন্দ্র ধর্তব্য করা হবে। রমজান থেকে রমজান, মহরম থেকে মহরম, বা সফর থেকে সফর, এইরকম। তো আপনার কাছে যদি 60,000 টাকা সোনা রূপো সব মিলিয়ে বা ব্যবসায়ী সম্পদ, ওটাও বলে না, বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ কোনোদিন। সব মিলিয়ে যদি 60,000 অর্থ বা টাকা থাকে, তাতে বছর পার হয়ে যায়, আপনার উপরে যাকাত ফরজ হয়ে যায়। প্যারে হাজিরিন, তো এখন আপনাকে প্রত্যেক 40 টাকায় 1 টাকা করে যাকাত দিতে হবে। 100 টাকায় 2.5 টাকা, হাজারে 25 টাকা যাকাত দিতে হবে। এইরকম ভাবে আপনাকে হিসাব করতে হবে। যাকাত ফরজ হয় টাকা পয়সাতে, সোনা এবং রূপোতে এবং ব্যবসায়িক দ্রব্যে। দেখেন, সোনা রূপো ব্যবহার হোক অথবা না হোক, যাকাত ফরজ হয়। অনেক মায়েরা বোনেরা মনে করেন যে যে সমস্ত কানেরগুলো আমরা পরি, যে সমস্ত নাকেরগুলো আমরা পরি বা চুড়ি, তাতে হয়তো যাকাত ফরজ হয় না, এমন না। সোনা রূপো আপনি ব্যবহার করেন আর না করেন, ওতে কিন্তু যাকাত ফরজ হয়। ব্যবহার করলেও যাকাত ফরজ, না করলেও ফরজ। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর সোনার রূপোর গহনাতে মজুরি বাদ যাবে, ওর যেটা মূল ওজন, সেই ওজন অনুপাতে প্রত্যেক বছরের যেরকম দাম পরিবর্তন হবে, সেই অনুপাতে হিসাব করতে হবে। এবছরের রূপোর দাম যেটা, আপনার কাছে তৈরি যে হার আছে, তার যে ওজন, সেই ওজন অনুপাতে দাম ধর্তব্য করতে হবে। ব্যাপারটা পরিষ্কার হচ্ছে কি একটু? প্যারে হাজিরিন, এটা আমরা খেয়াল রাখব। তো যে কথা বলছিলাম, সোনা, রূপো এবং টাকা পয়সা, সেই সঙ্গে ব্যবসায়িক দ্রব্য। ব্যবসায়িক দ্রব্য বলতে যেগুলি আপনি ব্যবসার জন্য খরিদ করেছেন, আপনি একটা মোটর বাইক কিনেছেন এই উদ্দেশ্যে আপনি ওটা বিক্রি করবেন না। আপনি বাইকের ব্যবসা করেন, আপনি চার চাকার ব্যবসা করেন, আপনি একজন মুদিখানার দোকানদার। তো আপনি যে সম্পদগুলি কিনেছেন ওগুলি ব্যবসায়িক দ্রব্য, ওই দ্রব্যের উপরে কেনা সম্পদ মানে কেনা দাম ধর্তব্য করতে হবে, যে দামে বিক্রি করবেন ওটা। আপনি একটা বিস্কুটের প্যাকেট কিনেছিলেন 30 টাকায়, বিক্রি হবে কত টাকা? 32 টাকা। ওই 30 টাকা ধর্তব্য করতে হবে। এইরকম ভাবে হিসাব করে আপনাকে হিসাব করে আসতে হবে, সেটা যাকাত পর্যন্ত আসছে। প্যারে হাজিরিন, ঠিক তদ্রূপ আপনি বাইকের ব্যবসা করেন, বাইক কিনলেন 30,000 টাকায়, আপনি বিক্রি করবেন 35,000 টাকা ধর্তব্য না, ওই 30,000 ধর্তব্য হবে। ঠিক এইরকম ভাবে ব্যবসায়ী সমস্ত সম্পদ। আপনি বাইক কিনেছিলেন বিক্রির উদ্দেশ্যে না, ব্যবসার উদ্দেশ্যে না, এমনি নিজের ব্যবহারের জন্য। এক মাস পরে, 2 মাস পরে, 3 মাস পরে বিক্রি করে দিলেন, কোনো অসুবিধা নেই, ওতে যাকাত দিতে হবে। এমনকি তাতে বছর পার হলেও যাকাত দিতে হবে, কারণ আপনার কেনার উদ্দেশ্যে ব্যবসা করা না, বরং নিজের ব্যবহারের জন্য, ওতে কিন্তু যাকাত দিতে হয়। তো ব্যবহারের জন্য অন্য সম্পদে কিন্তু যাকাত ফরজ হয় না, কিন্তু সোনা, রূপো এবং টাকা পয়সা এটা ব্যবহারের জন্য হোক আর না হোক, ওতে কিন্তু যাকাত ফরজ হয়। এই পার্থক্যটা বুঝে নেবেন। যাক, আজকে।